Hello guys, আমরা এখন আছি কিরাটন, করিমগঞ্জ উপজেলা, কিশোরগঞ্জ জেলার কিরাটন একটা গ্রামে। তো এই এখন চলছে আপনাদের যে পাট, গ্রাম অঞ্চলে পাট কাটার মৌসুম। তো পাট কাটতে গিয়ে আমাদের কৃষকরা অনেক কষ্ট করেন, যারা আমরা ঢাকা শহর বা অন্য অন্য শহর থেকে আমরা বুঝতে পারি না। আমাদের এলাকাতে যে কৃষকরা কেমন কষ্ট করেন, এদেন কষ্ট করে আপনাদের ওই যে এই পাট ক্ষেত কাটা হয়, কাটার পরে তারা এটা আবার ঢাকা, সারা বাংলাদেশ সহ সারা পৃথিবীতে কাপড়ের জন্য বিতরণ করা হয়। তো এটা কাটতে কিরকম কষ্ট, আমরা একজন আমাদের কাকা আছে যিনি এই মুহূর্তে এই কষ্টটা করতেছেন, তার কাছ থেকে আমরা একটু শুনি যে কেমন কষ্ট এটা। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা কাকা, এটা আপনার যে এই যে পাট ক্ষেত কাটতেছেন, এটা আপনাদের কিরকম কষ্ট হয় একটু বলবেন?
এটা বাবা কষ্ট আছে, কষ্ট আছে মানে মনে করেন এটা খাটটা এই যে তৈতেছি শুয়াইব, শুয়াইলে পরে এটা একটু এই বিলনে মিলনে ভিজায়াম, ভিজায়া পরে এটা পচলে পরে লইয়া নয় লারাম, লারিয়ে শুয়াইয়া পরে এই ফাটের বাড়িতে নিয়ে শুয়াইয়াম, আর ফুলাগুলা বাড়িতে নিয়ে লয়ে যায়। মানে
এরপরে কাকা এই যে পাট পাট আপনারা শুকানোর পরে এগুলো কোথায় যায় আপনি
এগুলা বিক্রি করে দিই পরে।
বিক্রি করেন না?
হ্যাঁ
মানে বিক্রি করে সারা বাংলাদেশে এগুলো সাপ্লাই হয়।
হ্যাঁ, সারা বাংলাদেশেই চলে।
আচ্ছা কাকা, ধন্যবাদ আপনাকে। তো আপনারা শুনলেন আমাদের কাকা কত কষ্ট করতেছেন রোদ্রের মধ্যে, একেবারে পুরা রোদ, রোদ্রের মধ্যে কাকা কত কষ্ট করতেছেন। এটা তাদের যে তাদের তাদের যে কষ্ট, এটা কষ্টটা আসলে তার বিনিময় সঠিকটা পায় না, মূল কথা।
বাচ্চা বাচ্চা কাটতাছি না, পাওয়া যায় না,
তো এরকম ভিডিও আপনারা পাবেন আপনাদের আমাদের চ্যানেলে, তো চ্যানেলটা একটু ফলো করে রাখেন।
বিনিময় পাওয়া যায় না, কষ্ট।
না না।